Hello বন্ধুরা, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। আর সবাই কেমন আছো বলো? আবার মাঝখানে 3-4 দিন গ্যাপিংয়ের পরে আজকে আবার একটা vlog video নিয়ে চলে এসেছি আমি। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? প্রায় 9টা বাজে। এখন ঘড়িতে প্রায় 9টা বাজে। আর আমাদের ঘড়িটা একটু ফাস্ট করা থাকে, কারণ মাঝে মাঝে হয়তো ঘড়ি দেখলে মনে হতে পারে এত দেরি হয়ে গেছে, ওই জন্য একটু ফাস্ট করে রেখে দেওয়া হয়। আর রৌনককে স্কুলে অনেকক্ষণ আগে দিয়ে এসেছি, আর জামা কাপড়ও কাচা হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে ছাদে একটু গিয়ে শেয়ার করব। আর চলো আজকের এখন সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আর সকাল হলেই না, এই যে বারান্দা দেখছো, এদিকটা ব্যালকনির মতো আছে, এই ব্যালকনির এদিক এইখানে দেখো, এই ব্যালকনির এদিকটাতে না অনেক পাখি আসে। অনেক বলতে বলবো না যে প্রচুর পাখি আসে, তবে সকালে 2 4টে 5টা 6টা হলেও না মানে একসাথে না একটা একটা করে পাখি উড়ে উড়ে এসে বসে। আবার এই ঘড়ির এখানটায়, ঘড়ির এই যে কার্নিশ, এইখানেও কিন্তু পাখিগুলো এসে বসে। এখনও তুমি পাখিদের আওয়াজ শুনতে পাচ্ছ, কিচিরমিচির করছে। তো প্রচুর পাখি এখানে আসে, আমার খুব ভালো লাগে। সকালেও পাখি আজকে এসেছিলো জানো, তোমাদের সাথে শেয়ার করব বলে তারপরে আর শেয়ার করতে পারিনি। তো চলো ব্লগটা শুরু করি।
আজকে বুধবার, আর বুধবার সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। প্রত্যেকদিন নিচের ঘরে দেখাই, আজকে উপরের ঘরে এসেছি। বিছানার মধ্যে জামা কাপড় এলোমেলো করা ছিল, ওগুলোকে একটা গামলির মধ্যে ভরে তুলে রেখে দিয়েছি। আর এই বিছানাটা একটু পরিষ্কার করে নেব। আর অন্যদিন কি বলতো, এই বিছানাটা আরও নোংরা হয়ে পড়ে থাকে, সময় পাই না। আজকে একটু সময় পেয়েছি, তাই একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমি না খুব ফাস্ট কাজ করতে পারি, মানে খুব চট জলদি তাড়াহুড়ো করে অনেক কাজ করতে পারি, কিন্তু তার মধ্যেও অনেক কিছু ভুলে যাই, মানে অনেক কিছু ভুলে যাই। এরকম একটা গল্প আমি তোমাদের সাথে শেয়ার করবো একদিন, যে মানে কী কী জিনিস আমি ভুলে যাই। তো যাই হোক, বিছানায় একটু ঝাড়ু দিয়ে নেব। আর আমরা বিছানা ঝাড়ু দেওয়ার জন্যে কিন্তু নারকেল পাতার যে কাঠিটা হয়, ঝাঁটা বলি আমরা, তো জানি না কে কী বলো, আমরা ঝাঁটাই বলি। তো ওটা দিয়ে বিছানাটাকে ভালো করে একটু গুছিয়ে পরিষ্কার করে নেব। তারপর ছাদে চলে এসেছি, কারণ আমি তখন বললাম যে অনেকটা সকালেই আজকে আমার জামা কাপড়গুলো কেচে নিয়ে আসা হয়ে গেছে, কারণ বেলা হয়ে গেলে তখন না আর এত দেরি হয়ে যায় যে এই সেই নানান কাজের মধ্যে আর সময়ই পাই না। সেই দুপুর 12:30 12টা, তখন বাচ্চাদের স্নান করাবো, খাওয়াবো, এত ব্যস্ততা থাকে, মানে অনেক দেরি হয়ে যায়, তখন খুব সমস্যা হয়। তাই সকালে কেচে নিয়ে চলে এসেছি, ছাদে এসে এগুলো মেলে দেবো এখন। দুটো ছোটো ছোটো বাচ্চা, তার উপরে ধরো ভিডিও বানাচ্ছি, তার জন্য আমাকে স্ট্যান্ডটা সবসময় ক্যারি করতে হচ্ছে, কীভাবে ভিডিওর মানে ক্যাপচার করলে ভালো লাগবে, ঠিকঠাক হবে, এইগুলো দেখতে হচ্ছে, সেই জন্য তো একটু টাইম লেগেও যায়। আর সকালে ঘুম থেকে উঠে আমি রান্নাটা আগে করে নিই, তারপরে যেটা করি রৌনককে রেডি করে আমি স্কুলে দিয়ে আসি। মানে কীরকম হয় বলো তো ব্যাপারটা, রান্না অর্ধেকটা করে ছুটে ভাতটা বসিয়ে দিয়ে ছুটে ওকে স্কুলে নিয়ে চলে যাই, কারণ স্কুলটা খুবই বাড়ির কাছে, ওই জন্য একটু সুবিধা হয়। তারপরে এসে তরকারিটা হয়তো করলাম, এরকমভাবেই করি। আর আজকে সকালে টিফিনে একটু বেগুনি বানাবো, আর দুটো কুমড়ো ফুল রয়েছে, একদিন বাজার থেকে দুটো কুমড়ো ফুল কিনে নিয়ে এসেছিলাম, ওটা ফ্রিজে ছিল গোটা পাঁচেক, তো ওইটা একটু আজকে ভাজবো টিফিনে। এত কাজ, এত ব্যস্ততা, তারপরেও মানে সমস্ত কাজের মধ্যেও না মাথার মধ্যেটা কেমন যেন মানে ব্ল্যাঙ্ক লাগে। আমাদের মনে হয় যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, মানে আমরা খারাপ বুদ্ধি ভাবি মস্তিষ্ক অলস থাকলে, কিন্তু সত্যিই আমার মাথা অলস থাকে না। আমি অনেক কিছু নিয়েই ভাবি, মানে কীভাবে ভিডিওর কোয়ালিটি বাড়ানো যায়, কীভাবে প্রত্যেক দিন আমি যাতে রেগুলার ব্লগ দিতে পারি। তবে সকালের দিকে যেহেতু আমার রান্নাটা হয়ে যায় না, অনেকটা সুবিধা হয়। আগে যখন আমার ছেলে ছোট ছিল, মানে একদমই ছোট, 2.5 বছর 3 বছরের মতো ছিল, তখন আমি ওদের জন্যে বেলাতে আবার আলাদা করে তরকারি বানাতাম, কিন্তু এখন তো বানাই না, ওই জন্য একটু সুবিধা হয়ে গেছে, সকালে একেবারে রান্না হয়ে যায়, বেলাতে যদিও আবার কিন্তু ভাতটা বানাতে হয়।
টিফিনটা বানানোর পরে কোনো কোনো দিন, ম্যাক্সিমাম দিন তো আমি খাওয়ার টাইমই পাই না, কারণ তারপরে মেয়েকে তোলা, মেয়েকে ঘুম থেকে তুলে তাকে ফ্রেশ করে তাকে খাওয়ানো, বিছানা গুছোনো, ছেলেকে নিয়ে আসতে যাওয়া, আবার হয়তো একটা দুটো রান্না বেলাতেও হচ্ছে। তারপরে থাকে তো ওদের স্কুল থেকে নিয়ে এসে তাকে ফ্রেশ করে তাকে খাওয়ানো, দুপুরে স্নান করানো, ঘুম পাড়ানো, আবার ভাত খাওয়াতে তো আমার 1-1.5 ঘন্টা লেগে যায়। আমার স্নান তো করতে করতে কোনো দিন 3টেও বেজে যায়, 3:30 বেজে যায়, তো সেটা কথা না। তো এইভাবে কিন্তু প্রচুর ব্যস্ততার মধ্যে সারাটা দিন থাকে, কিন্তু তাও হলেও না মনের মধ্যে থেকে এনার্জিটাকে একদমই লস করি না। মানে ভাবি যে না, নিজের একটা জগৎ তৈরি করতে হবে, নিজের ভাবনার একটা আলাদা জায়গা তৈরি করতে হবে, সবাইরই সেটা দরকার।
কথা বলতে বলতে দেখলে আমার ভাজাটাও হয়ে গেছে। আর ওদিকে কয়েকটা কুমড়ো দানা ছিল, ওগুলোকে একটু ছাড়িয়ে রোদে দিয়ে এসছি। আর এদিকে সকালে বাজার থেকে আজকে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছিল, তো ওগুলোকে এখন ছাড়িয়ে নেব। আমি র্যাকের উপরে বঁটিটা তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু চিংড়িগুলোকে ছাড়াচ্ছি। তো দেখছি খুব অসুবিধা হচ্ছে, আমি এটাকে নিচে নামিয়ে দিয়েই ছাড়াবো। আর সবকটা চিংড়ি এখন দেখছো একদম কাটা হয়ে গেছে, বেশ অনেকগুলোই চিংড়ি, বড় ছোট সব রকম মিলিয়েই ছিল। তারপরে স্কুল থেকে চলে আসার পরেই বিছানা একদম পুরো ওলট পালট করে দিয়েছে। এতক্ষণ যে সকালে গুছালাম সবই বৃথা, আবার সেই আগের মতো করে দিয়েছে, এরকমই করতে থাকে। তারপরে আবার ধরো একটু ঘুম পাড়িয়ে নিজের কিছু কাজ থাকে সেগুলো করে তারপরে আবার বিকেলে একটু পার্কে নিয়ে যাওয়া, তারপরে দুধ খাওয়ানো, আবার সন্ধেবেলা পড়তে বসা, প্রত্যেক দিন এই ডেলি রুটিন, এটা থেকে বেরোতে পারি না। আর এই দুটো স্কুলের বই আজকে রৌনকের ক্লাসের যারা ছোটো আছে অন্য ক্লাসের তাদের কাছ থেকে নিয়ে এসেছি পৌষালীকে পড়াবো বলে।
আর আজকের আমাদের দুপুরে খাওয়া বলতে সেরকম কিছু হবে না, ভাত আর একটু সিদ্ধ ভাত হবে, আর ফ্রিজের মধ্যে একটু ডাল রয়েছে। আর এত কিছু সবজি যদি ভাতের মধ্যে দিই তাহলে ভাতটা পুরো একদম নরম হয়ে যাবে, খেতে পারবো না। সেই জন্য প্রেশার কুকারে সব কিছুগুলো দিয়ে একসাথে, আর এইগুলো সব একসাথে সিদ্ধ করেছি। আর এখন থালার মধ্যে সব কিছু আলাদা আলাদা করে রেখে দেখাবো আমি কী কী ওগুলো প্রেশারে সিদ্ধ করলাম। ওদিকে ফুলকপি ভাতে আছে, কুমড়ো ভাতে আছে, আলু ভাতে আছে, আর এদিকে আমার কচুর মুড়ো আছে, যেগুলো কচুর মূল আর কি, ওটা আমার লঙ্কা ভাজা দিয়ে খেতে খুব ভালো ভালো লাগে, আর আমার কিছু লাগে না ওই হলে। এমন এমন কিছু দিন থাকে না যেদিন মানে ভালো লাগে না কাজ করতে, কিছু রান্নাও করতে তেমন একটা ভালো লাগে না। আজকে দিনটা হয়তো তেমনই ছিল, কিছু ভালো লাগছিল না, কোনো কিছুর মধ্যে এনার্জি পাচ্ছিলাম না কাজ করতে। তো যাই হোক, আজকে দুপুর হয়ে গেছে, ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।